নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে একটি বশীকরণ উপায় বলবো। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন ৩টি লবঙ্গের উপরে একটি মন্ত্র পাঠ করে ওই ৩টি লবঙ্গ আপনার বাড়ির যে কোনো স্থানে গোপনে পুঁতে দিয়ে বাথরুম করে দিন। আপনার ভালোবাসার মানুষ আপনার প্রেমে পাগল হয়ে উঠবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। তার অন্তর জ্বলে পুড়ে ছাই হবে, ছটপট করবে আপনার সাথে কথা বলার জন্য। সে নিজের স্বইচ্ছায় মিলন করতে আসবে। হ্যাঁ দর্শক বন্ধু, হয়তো আপনার ভালোবাসার মানুষ আপনাকে দিনের পর দিন অবহেলা করছে, আপনাকে কোনো গুরুত্ব দিচ্ছে না, আপনাকে কোনো পাত্তা দিচ্ছে না। সে খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী। তাই আপনি তার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছেন, দিনরাত তার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছেন, সে আপনাকে অবহেলা করছে। যার জন্য আজকে দর্শক বন্ধু আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে একদমই মন নেই। হয়তো তার পেছনে আপনি 2 বছর, 4 বছর, 6 মাস পেছন পেছন ঘুরে সময় নষ্ট করে ফেলেছেন। তাই দিনরাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে ৩টি লবঙ্গের পরে এই মন্ত্রটি পাঠ করে আপনার বাড়ির যে কোনো স্থানে গোপনে পুঁতে দিয়ে বাথরুম করে দিন। আপনার ভালোবাসার মানুষ আপনার প্রেমে পাগল হয়ে উঠবে। দর্শক বন্ধু, আমি আজকে বলবো এই লবঙ্গ দিয়ে কিভাবে বশীকরণ করতে হবে, কি নিয়ম আছে। দর্শক বন্ধু, লবঙ্গটা আপনাকে নিয়ে আসতে হবে এক দামে, তার থেকে ৩টি ফুলযুক্ত লবঙ্গ নিতে হবে। নেবার পরে দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ শুধু মঙ্গলবার বাদ দিয়ে যে কোনো দিন করতে পারবেন, মঙ্গলবার দিন করবেন না। আপনার বাড়ির যে কোনো স্থানে ঠিক সন্ধ্যাবেলায় সূর্য ডুবে যাওয়ার পরে ৩টি লবঙ্গ হাতের মাঝখানে নেবেন, নিয়ে যেখানে এই কাজটি করবেন বাড়ির স্থানে গোপনে লবঙ্গ ৩টি নিয়ে আপনি এই মন্ত্রটি 21 বার বলবেন, তসমাহি তসমাহি অমুক তসমাহি মরণ। এই মন্ত্রটি দর্শক বন্ধু ভিডিও শেষে লিখে দেবো। নিয়ে 21 বার ৩টি লবঙ্গের মধ্যে এই মন্ত্রটি পাঠ করতে হবে, তারপরে ফু দিতে হবে। দেওয়ার পরে আপনি বাড়ির সেই স্থানে পুঁতে দিয়ে ওখানে বাথরুম করে দিন, আর পেছনের দিকে ঘুরবেন না, ঘরে চলে আসবেন। দেখবেন 2 থেকে 3 দিনের মধ্যে আপনার সেই প্রিয়সী আপনার প্রেমে পাগল হয়ে উঠবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল, সে নিজেই আপনাকে ভালোবাসার জন্য পাগল হয়ে উঠবে। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন, আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসতে বাধ্য। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা নাগমা তারানি আপনাদের সর্বোচ্চ পূরণ করুক, আর আপনারা সদা সর্বদা আমার চ্যানেলে জুড়ে থাকুন।